তো 8-12-র কিন্তু আমাদের হিউজ কালেকশন, আমরা একটু জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই। 36 টাকা স্কোয়ার ফিট, তার মানে এক পিসের দাম 24 টাকা পড়ে। 12-18টা মিড রেঞ্জের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন। দেখি যে নতুন আসছে সাদা মার্বেল সেট দেখতে পাচ্ছেন, 12-12 দিয়ে সাজিয়ে রেখেছি। ফ্লোর যারা একটু কম বাজেটে নিতে চান, এগুলো একটু কালার ভেদে দামটা একটু এদিক সেদিক স্পেসিফিকভাবে বলতে হয়, কারণ এটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। সব ধরনের টাইলসই আছে আপনার, দামি কম দামি, কত মোটা 12-12 টাইলস।
এত মোটা টাইলস।
স্টেয়ারের সবচেয়ে বেশি কালেকশন আমরা রেখেছি।
আসসালামু আলাইকুম সবাইকে, টাইলসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো সবসময় কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি টাইলসগুলো দেখাই, তো সেগুলো কিন্তু আসলে অনেকের বাজেটের ভিতরে হয় না। অনেকে কিন্তু কমেন্টে বলে যে কম বাজেটের ভিতরে কিছু ভালো মানের টাইলস দেখানোর জন্য, তো সেজন্য কিন্তু আজকে আবারও চলে আসলাম সোনারগাঁও টাইলস কোম্পানিতে। আর এখানে আজকে আপনাদেরকে দেখাবো ভালো মানের বাজেট রেঞ্জের টাইলস। আর এই ভিডিও মেকিং আমাকে হেল্প করবে এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মেহরাব ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো সবাই কিন্তু কমেন্টে বলে যে ভাই সবসময় প্রিমিয়াম টাইলস দেখান, আমাদের বাজেটও হয় না, একটু কম বাজেটে ভালো মানের টাইলস দেখানোর জন্য।
জি ভাইয়া অবশ্যই, এক একজনের বাজেট এক এক রকম। টাইলসের আইটেমটা, স্যানিটারি আইটেমটা একদম শেষের আইটেম, একদম সবার শেষে দুইটা আইটেমের প্রয়োজন হয়। তখন আসলে হয় কি একটু বাজেট ঘাটতি প্রত্যেকেরই থাকে, কিছু না কিছু থাকে। তো অনেকে চাইলেও বড় সাইজটা বা বেশি দামিটা দিতে পারে না, তো তাদের জন্য আমরা আজকে কিছু কম দামি, মানে সাইজে ছোট বাট কম দামি কিছু টাইলস নিয়ে আসছি। আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি। ঠিকানাটা যদি সহজ করে বলি, 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, imo, whatsapp, ভাইবারে আমরা অ্যাভেলেবেল আছি, আমাদেরকে নক দিবেন, আমরা প্রম্পট রেসপন্স করবো ইনশাল্লাহ। তো শুরুটা করবো আমাদের 8-12 একটা টাইলস দিয়ে, কাঠ কালারের দেখতে পাচ্ছেন, খুব চমৎকার। এটার দুইটা ডেকো আমাদের কাছে অ্যাভেলেবেল, দুইটাই আমরা রেখেছি। কেউ যদি ওয়াশরুমে দিতে চান তারা এই ডেকোটা নিলেন, কেউ যদি কিচেনে নিতে চান তারা এই ডেকোটা নিলেন। সো দুইটা সাইজে আমরা আপনাদেরকে দিতে পারছি। তো 8-12-র কিন্তু আমাদের হিউজ কালেকশন, আমরা একটু জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই। অনেক আইটেম, আমরা সব আইটেম আসলে এত আইটেম ডিসপ্লে তো রাখি না, অনেক আইটেম নিচে ফেলে রাখছি, দেখেন অনেকগুলো আইটেম। হ্যাঁ, সো এরকম অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি। 8-12 যারা নিতে চান আমাদেরকে নক দিয়ে বলবেন যে রাজীব ভাই আমি একটু কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছি, আমরা এরকম অসংখ্য ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব। আমাদের 8-12টা শুরু হচ্ছে 36 টাকা স্কোয়ার ফিট থেকে। যেমন এই যে টাইলসটা একটু দেখাই, 36 টাকা স্কোয়ার ফিট, তার মানে এক পিসের দাম 24 টাকা পড়ে। 24 থেকে 30 টাকা পার পিসে নিচ্ছেন, তার মানে 36 থেকে 45 টাকা পার স্কোয়ার ফিট। কেউ যদি সিঙ্গেল সলিড এরকম কালারও নিতে চান, একটু টেক্সচার ফ্লোরাল নিতে চান, সেগুলো আমাদের কাছে, ওই যে সাদা এটা আসছে নতুন, অনেক ডিজাইন আছে আমাদের, আসলে ডিজাইনের শেষ নেই। যে দেখেন টাইলসের পেছনে টাইলস রেখে দিয়েছি। হ্যাঁ, এরকম অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি আপনাদের জন্য। সো আমাদের 8-12গুলো স্টার্ট হচ্ছে 36 টাকা থেকে শুরু, মানে 45 টাকা পর্যন্ত আছে। আপ টু 45 টাকা পর্যন্ত আমরা আপনাদেরকে 8-12 দিতে পারতেছি পার স্কোয়ার ফিট, তার মানে 26 থেকে 30 টাকা পার পিস। এর বাইরেও আমরা আপনাদেরকে দিতে পারতেছি 12-18 মিড রেঞ্জের, 10-16 আছে আমাদের কাছে, বাট 10-16 রেঞ্জগুলো 50 থেকে 55 বা 60 টাকার মধ্যে। বাট আমরা 12-18গুলোকে প্রাধান্য দিয়ে থাকি বেশি, কারণ 12-18টা মিড রেঞ্জের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন, কারণ ছোটও না খুব বেশি, খুব বেশি বড় না, মাঝারি যে সাইজটা সেটাই আমরা 12, হ্যাঁ হ্যাঁ, তার মানে 12-24-এরই ফিলটা পেয়ে যাচ্ছেন মিড রেঞ্জে 60 থেকে 70 টাকা রেঞ্জের মধ্যে।
মানে কম বাজেটে একটু 12-24-এর ফিল নাকি ভাই?
যে আমাদের 12-18গুলো এখান থেকে শুরু, এখান থেকে যা দেখি যে নতুন আসছে সাদা মার্বেল সেট দেখতে পাচ্ছেন, কোনো অংশে 12-24 থেকে কম না, অনেক সুন্দর। এই যে পাঁচ দরকার, প্লেন দরকার, যা দরকার সব আছে ভাইয়া। পাঁচগুলোর একটু প্রাইস বেশি, প্লেনগুলোর একটু প্রাইস কম, যেমন এটা 65 টাকা, এটা 70 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন পাঁচ, এটা প্লেন। এই যে এই পাঁচের আলাদা সিরিজই আছে আমাদের, দেখেন এগুলো সব 70 টাকা স্কোয়ার ফিট। এবং সবচেয়ে মজার বিষয় হলো দেখেন 12-18-তে সুগার ইফেক্ট চলে আসছে।
সম্পূর্ণ পাঞ্চ করা।
হ্যাঁ, মানে আপনার ওয়াল আর ময়লা হবে এই টেনশন করা লাগবে না। এই দেখেন সুগার একটু ক্লোজ লুক নিয়ে দেখাবেন, এই যে এখান থেকে চকচক করতেছে বোঝা যাচ্ছে। সো এরকম নতুন দুইটা ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি, আরও অনেক ডিজাইন আছে, আমরা এই যে ডিসপ্লেতে জায়গা নাই এই জন্য রাখতে পারছি না, এত বড় শোরুম তারপরও জায়গা নেই। এই যে দেখেন 12-12 দিয়ে সাজিয়ে রেখেছি ফ্লোর, যারা একটু কম বাজেটে নিতে চান, যেমন আমরা অফ হোয়াইট থেকে শুরু করি 55 টাকা থেকে 65 টাকার মধ্যে বিভিন্ন কোম্পানির বিভিন্ন দাম আছে, গ্রিন আছে, পিঙ্ক আছে, মোজাইক কালার আছে। এরকম যারা একটু ফাইবার নিতে চান, ফাইবারগুলো ম্যাচিং ফ্লোর, বিশেষ করে এগুলোর রেঞ্জগুলো 68 থেকে 75 টাকার মধ্যে। আর এই যে সলিড কালারগুলোর একটু রেঞ্জগুলো 55 থেকে 65 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। এর বাইরে দেখেন 16-16 আছে, যদি 16-16 নিতে চান মেইন ফ্লোরে দেখা গেলো অনেকে দামি টাইলস দিতে চাচ্ছেন না বাজেটের কারণে, এই যে অফ হোয়াইট কালার আছে, এগুলো থেকে শুরু আমরা এই যে 60 থেকে 70 টাকা আপনারা এই ধরনের সলিড কালারগুলো পেয়ে যাবেন। এই যে ব্লু আছে, পিঙ্ক আছে, ব্ল্যাক আছে, এগুলো একটু কালার ভেদে দামটা একটু এদিক সেদিক, হ্যাঁ, তো এগুলো নিতে পারছেন। তাছাড়া এই যে ম্যাট ফিনিশ আছে, যারা ম্যাট নিতে চান ম্যাট ফিনিশের আমাদের অনেকগুলো কালেকশন আছে, এগুলো 75, 72, 73 এরকম বিভিন্ন রেঞ্জের আছে। সবচেয়ে যে টাইলসটা 16-16 বেশি সেল সেটা হলো পলিশ। এই যে দেখতে পাচ্ছেন পলিশের আমাদের হিউজ কালেকশন, বিশেষ করে এই টাইলসের কথা স্পেসিফিকভাবে বলতে হয় কারণ এটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, মাত্র 72 থেকে 75 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা একদম নতুন এসছে, হ্যাঁ, অনেক সুন্দর, এগুলো পেয়ে যাচ্ছেন 70 থেকে 75 টাকার মধ্যে আমরা এগুলো দিয়ে দিতে পারতেছি। তো 16-16 যাদের লাগবে আমাদেরকে নক দিয়ে বললে হবে যে রাজীব ভাই আমাকে 16-16 মিড রেঞ্জের কিছু টাইলস দেন, ভাই আমাকে 16-16 পলিশ দেন না, ভাই আমাকে হোমোজিনিয়াস এক কালার দেন বা ম্যাট ফিনিশ দেন, আমাদেরকে বলবেন। তাহলে হবে কি আপনার যে চাহিদা আপনি যেভাবে চাচ্ছেন সেই অনুযায়ী আমরা আপনাকে প্রোডাক্ট দিতে পারছি। দেখা গেলো আপনি চাচ্ছেন 24-24, আমি আপনাকে দিয়ে দিলাম 16-16, বা আপনি চাচ্ছেন 16-16, আমি দিয়ে দিলাম 24-24, মানে উল্টাটা হয়ে গেল। তো যা লাগবে 12-18 লাগবে এটা মেনশন করে দেবেন, ভাই আমাকে মিড রেঞ্জের মধ্যে কী আছে দেখান, ভাই আমাকে লো বাজেটে, আমার বাজেট কম ভাই আমি অত দামি টাইলস নিব না, বাট অল্প দামের মধ্যে ভালো কি দিতে পারবেন। তো এই ধরনের হিন্টসগুলো আমাদেরকে দিয়ে দিলে আমাদের জন্য সুবিধা হয়। দেখতে পাচ্ছেন বিশাল বড় শোরুম, সব ধরনের টাইলসই আছে, আপনার দামি কম দামি সব আমাদের রাখতে হয়, ইনক্লুডিং কার্পেট, রাস্টিক। ওই যে আমরা 10-16 পাশে সাজিয়ে রেখেছি, আমরা তো দেখাইও নয় 10-16। সো এরকম অসংখ্য কালেকশন। এবং সবচেয়ে মজার বিষয় একটা জিনিস আপনাদেরকে দেখাই, যদিও এটা পোর্শন, এই ভিডিওর পোর্শন এটা নাই, দেখেন কত মোটা 12-12 টাইলস।
এত মোটা টাইলস,
হ্যাঁ, একটু হাত দিয়ে ওয়েট করে দেখেন ভাই, মায়েরা ভাই কত ওয়েট। হ্যাঁ, 24-24-এর থেকেও বেশি ওয়েট।
ও অনেক ওয়েট ভাই।
এগুলো কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য। অনেকে চিন্তা করেন আচ্ছা আমি বা আমার যে বাইরের যে সাইডটা, হ্যাঁ আমার বাইরের সাইডে 300-400 ফুট টাইলস লাগে, আমি ভাইয়া হেভি কি দিতে পারি? তো তাদের জন্য আমরা এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য যে হেভি থিকনেস দিয়ে যে টাইলসগুলো করা, হ্যাঁ 15 মিলি 18 মিলি পর্যন্ত এগুলো হয়ে থাকে, এত মোটা এগুলো। হ্যাঁ, সো এগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো রেঞ্জগুলো 120-30 টাকা পার স্কোয়ার ফিট। সো দেখা গেল কিছু স্পেস থাকে অনেক রাফ ইউজ হয়, ওগুলোর জন্য মূলত এগুলো করা। মূলত ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনেক হেভি হেভি মেশিনারিজ থাকে, ওগুলোর জন্য আমরা এগুলো করেছি। স্টেয়ার আছে আমাদের কিন্তু হিউজ কালেকশন, মানে আমরা স্টোন বডির প্রিমিয়াম কালেকশন আছে আমাদের, এই যে 24-24-এর কালারফুলের ডিজাইন আছে, 32-32-এর আমাদের হিউজ কালেকশন। হ্যাঁ, স্টেয়ারের সবচেয়ে বেশি কালেকশন আমরা রেখেছি। তার মানে যার যা লাগবে আমাদেরকে মেনশন করে দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সব ধরনের টাইলস দিতে পারবো। এই ধরনের টাইলসগুলো একদম কম দামি থেকে দামি সব ধরনের টাইলসগুলো নেওয়ার জন্য কোথায় আসবেন? উত্তরা সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসবেন। তো এখানে আসলে আপনারা সব ধরনের টাইলসই নিতে পারবেন, ইভেন পার্কিং টাইলস থেকে একটা বাড়ির টাইলস বলতে যা যা লাগে, টাইলস রিলেটেড যা যা লাগে সবই আপনারা পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে। ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তো আজকে আর কথা বলবো না, অনেক কথা বললাম, অনেক আইটেম দেখানোর চেষ্টা করলাম, জানি না কতটুকু দেখাতে পেরেছি। তো যার যেটা লাগবে আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে আরও পাঠিয়ে দিব। তো নতুন কোনো ভিডিও, নতুন কোনো আপডেট নিয়ে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।